Hey guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। গাইস, আমাদের গেমের লাক রয়্যালে কিন্তু কয়েকটা ইভোগান ব্যাক দিছে, আর প্যারাফলটা কিন্তু আমার কাছে নাই ভাই। উডপিকার আর ফেমাস কিন্তু দুইটাই আছে, আর ম্যাক্সও আছে, কিন্তু উডপিকার মনে হয় ম্যাক্স সরি ছয় লেভেল। গাইস আপনাদেরকে দেখা একটু ওয়েট করেন। এই দেখেন আমার কাছে কিন্তু প্রায় ম্যাক্স আছে উডপিকারটা, আর ফেমাসও কিন্তু আছে। তো এখন আমাদের লাগবে হচ্ছে শুধু প্যারাফলটা। ভাই এই প্যারাফল গানটা হাতে নিলে কিন্তু সেই দেখা যায়। আর আমার কাছে কিন্তু ছয়শো ডায়মন্ডের মতো আছে। তো এখন আমরা স্পিন মারবো, দেখি কোন গানটা পাই। প্রথমে বিশ ডায়মন্ডের স্পিন মারি, দেখি দেয় নাকি, পরে না হয় দশটা স্পিন একসাথে মারবো। ভাই এটা কি দিছে, এত সস্তা জিনিস দিছে বিশ ডায়মন্ড নিয়ে ভাই, এটা কোনো কথা ভাই? ছি ভাই। ওয়েট গেস, কে যেন কল দিতেছে।
কি মিয়া বট ফুলানোর সাথে কালেকশন ভার্সেস করো মিয়া, আমার সাথে আয়ো মিয়া। উনানব্বই লেভেলের আইডি লইছি, তোমার সাথে কালেকশন ভার্সেস করাম।
কালেকশন ভার্সেস করবা এই রাতে চারটার সময় তুমি কালেকশন ভার্সেস করবা?
দেড় লাখ টাকা আইডি কিনে লইছি মিয়া, গেম আয়ো গেম আয়ো, আমার ঘুম নাই মিয়া চোখে।
মাথা মাথা ঠিক আছে, মাথা মাথা ঠিক আছে।
সাহস থাকলে গেম আয়ো।
রাতের বাজে কয়টা হল? দুইটা আট দুইটা আটত্রিশ বাজতেছে।
তুমি মিয়া বট ফুলানোর
অরে তুমি কি কালেকশন ভার্সেস করবা?
আয় আয় হ্যাডাম থাকলে গেম আয়ো দি।
তুমি না ওই দিন কালেকশন ভার্সেস হাইরা গেলা বটাই দিলে।
দেড় লাখ টাকা আইডি কিনছি মিয়া, উনানব্বই লেভেলের আইডি।
তুমি টিম কোড দাও, ফার্স্ট টাইম টিম কোড দাও, দিই তোমার দেড় লাখ টাকার আইডিটা দিই আমি।
গুরু দাও।
হ্যাঁ খাও, টিম কোড খাও। জিরো ওয়ান তাইলে তারপর আর ডাবল ফাইভ না, তারপর তিন চার আট।
জিরো না, ফোর থ্রি ডাবল ফাইভ তিন চার আট।
এটা তোমার দেড় লাখ টাকার আইডি।
লেভেল দাও মিয়া, লেভেল দাও, লেভেল আছে,
লেভেল দেখতাম। ওরে ভাই এটা কি দেখতেছি গাইস, এইটটি নাইন লেভেল, মানে আর এক লেভেল হলে নব্বই লেভেলে যাইবো। কি আইডি কিনলাম ভাই, পুরো মাথা নষ্ট তো। ম্যাক্স কয়টা এটার মধ্যে?
ম্যাক্স আছে অনেক।
আইরে মাথা নষ্ট তো, পুরো গোল্ডেন মোবাইল ভাই। এইটটি নাইন লেভেল মানে উনাশ উনানব্বই লেভেল, আর এক লেভেল হলে নব্বই লেভেলে দিব। মাথা নষ্ট। আচ্ছা ঠিক আছে, কালেকশন ভার্সেস করলাম তোমার লাগে একটা ধরো আগে। তোমার তো তোমার তো ওই বট আইডি অ্যাড আছে ওই দিন কালেকশন ভার্সেস করে হাল্লা।
চলো
আজকে দেড় লাখ টাকা দিয়ে আইডি লইছো ভাই, লল ভাই লল। আচ্ছা আচ্ছা, তুমি কল কাটো, কল কাটো, তুমি গেমের মাইক কল করো
ভাই, দেড় লাখ টাকার আইডি বান্ডিল আছে হাজারের প্লাস, কোনটা দিয়ে একদম কোন খালি
ভাই। তোমার যেটা মনে চাই দেখাও, সমস্যা নাই। এক হাজার বডি কালেকশন তোমার দাতে ভাই, লল ভাই লল। আর আমার সিজন এটা আইডি তো মনে করো ভালো ড্রেস কালেকশন আছে, ঠিক আছে, তোমার থেকে কম নাই। তুমি দেখাও যেটা মনে চাই দেখাও, সমস্যা নাই। তোমার হলো এইটটি নাইন লেভেলের আইডি, এক হাজারের বডি তো হইতেই পারে। এইটটি নাইন লেভেল করতে তো মিনিমাম পাঁচ সাত বছর লাগছে। এই কোবরা বান্ডিল যাইতাম নাকি ভাই? হ্যালো
হ্যাঁ মিয়া, এটা পাঁচ লাখ ডায়মন্ড খরচ করে খুব রেডা লইছি,
লল ভাই লল, তুমি রাতে তিনটার সময় অনেক কল মাইরা কালেকশন মেসেজ করতে আইছো কোবরা বান্ডিল লইয়া ভাই, হাসাইলা ভাই।
পাঁচ লাখ ডায়মন্ড খরচ করে নিছি মিয়া, মনে করো।
তোর মিয়া পাঁচ লাখ ডায়মন্ড এটা কয়দিন আগে ব্যাগ দিছে মিয়া, পাঁচশো ডায়মন্ডের লোক আছে। এই যে কোবরা বান্ডিল লও মিয়া, এটা কয়বার ব্যাগ দিছে মিয়া, তোমার লজ্জা শরম আছে মিয়া? এই তিনটার সময় কল মাইরা আমার কোবরা বান্ডিল দাও ভাই, হাসাইলা। দাও পরে আরেক বান্ডিল দাও, পরেরটা দাও।
দাঁড়াও, মাত্র শুরু।
আর শুরু শুরু তোমার প্রথম শুরুই হয়েছে সস্তা ফ্রি বান্ডিল দিয়ে, পরে আর কি হইব কে জানে।
বান্ডিল মিয়া, আজ কালেকশন দেখলে তুমি মাথা পাগল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা দেখাও না বালা। ওরে ভাই ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, ইলেকট্রিক শক তো মনে হয় না আমার কাছে। হ্যাঁ নাইগা নাইগা লাভ দিয়ে আইতাছে, তাহলে নাইগা। তা আমি তোমার একটা বান্ডিল দেখাই, ঠিক আছে? ইলেকট্রিক শক দেও তো নাইগা, আমি দেখাই। আর আমি তোমার এমন একটা বান্ডিল দেখাই যেটা মনে করো খুবই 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 রেয়ার ফ্রি ফায়ারের মধ্যে, জমলি সামুরাই, দেখাও দেখি।
করছি এটা আমার যে নাই দেয়া যা।
জমলি যাব না নাই তোমার দ্বারে, তো তুমি কি আর collection vs king হইলা? তুমি বলে দেড় লাখ টাকা দিয়ে আইডি কিনছো ভাই, লল ভাই লল।
আরে এটা যেদিন আইসে সেদিন লইতাম ডায়মন্ড পড়ছি, পরে দিয়ে গেছে গা।
কি কও তুমি, ডায়মন্ড বসতে পারে তো বান্ডিল গেছে গা।
হ্যাঁ মিয়া।
লল ভাই লল। আচ্ছা পরে বান্ডিল দাও, তুমি বান্ডিল দাও পরে।
Zero zero.
হ্যাঁ জিরো জিরো, আমাদের পয়েন্ট জিরো জিরো কিন্তু গাইস, আপনারা মনে রাখেন, ও কিন্তু যে বান্ডিল দেখাইছে এটা আমি দেখাইতে পারি না, আর আমি যেটা দেখাইছি ও কিন্তু দেখাইতে পারে নাই। এখন তোমার বান্ডিল আরেকটা দেখাও, কই এত দেরি হইতাছে, খুঁজতাছো নাকি রিয়ার বান্ডিল?
আহ নাম আমার কালাম, এলো ব্ল্যাক বালা।
হ্যাঁ ইয়া ব্ল্যাক বানি, ব্ল্যাক বানি, ব্ল্যাক বানি আমার তারে নাই, এই আইডিতে নাই, এটা কই লাভ নাই, এটা নাই। তা আমি একটা দেখাইতাম নাকি বান্ডিল? দাঁড়াও দেখে লই, এটা তো আমারটা নাই শিওর। এই যে গাইস দেখো, ব্ল্যাক বানি কিন্তু আমার এই আইডিতে নাই। এখন কও কোনটা দেখাইতাম কও? আমি দেখাই একটা ভালো দেখে একটা বান্ডিল দেখাই, দাঁড়াও।
যাও দি।
তা আমি আমি তোমার দেখা দেখামো হয়েছে ও, দাঁড়াও এন থেকে দেখি, এন থেকে এটা দেখাইলে কেমন হয় গাইস বলো তো? এই বান্ডিলটা দেখাও তো, এটা
দেখতে লইছো।
জোরে বলো, তোমার কথা কিন্তু ক্লিয়ার আসে না, আমার দর্শকরা সাবস্ক্রাইবাররা শুনতে পারতেছে না ভালো করে, জোরে বলো।
এটা কি মেয়েছে কবে মিয়া? এটা তো
এটা গেমে কবে হয়েছে এটাই কইতে পারো না তুমি ভাই, তুমি উনানব্বই লেভেল আইডি লিয়েছো কালেকশন কথা লল। আচ্ছা তা কিন্তু জিরো জিরো আমাদের, ঠিক আছে? তুমি ব্ল্যাক মানি যাইছো, এটা আমার আইডিতে নাই, আর আমি যেটা দিয়েছি এটা তোমার তারে নাই। এখন তুমি আরেকটা দাও, ফার্স্ট টাইম দাও ভাই, আমার ঘুমাইতে হইব। তুমি মেয়ে তিনটার সময় কল দিয়ে ঘুম টুম নষ্ট করে দিলা।
এই যে দেখো এটা বিটুকে
কি বিটুকে, বিটুকের ড্রেস নাকি? বিটুকের মাথা না এটা, বিটুকে লাগে খেলে না? হ্যাঁ
তিরিশ লাখ ডায়মন্ড দিয়ে বিটুকের মাথা নিয়েছি মিয়া।
তিরিশ লাখ ডায়মন্ড লল ভাই, তিনশো ডায়মন্ড হইলে এর থেকে ভালো বান্ডিল পাওয়া যায় বুঝছো।
বিটুকে
দাঁড়াও দেখি এটা আমার কাছে আছে নাকি। এটা লাভ দেয় তার মানে এটা আমার দ্বারে নাই। তা আমি আরেকটা দেয়, ঠিক আছে, এটা তো আমার দ্বারে নাই। তা আমি আমি তোমার দেয় কি বান্ডিল দেয় আমার জামো, আমি দেয় আমার পার্পেল শেড, যেটা ব্যাক আসে না গেমের মধ্যে, পার্পেল শেড সবচেয়ে রিয়ার হেয়ার মানে চুল, মেয়েদের ক্রাশ, আপুদের ক্রাশ, পার্পেল শেডের চুল। এখন তুমি এই বান্ডিল দেখাও ভাইয়া, ফার্স্ট টাইম দেখাও,
আমার ফেভারিট মানে নাই আমার কাছে এখন কি।
তোমার ফেভারিট, বাট তোমার কাছে নাই তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে স্যাড সং, স্যাড সং তোমার দ্বারে নাই। তা এখনও কিন্তু পয়েন্ট আমাকে জিরো জিরো, ঠিক আছে, তোমারও জিরো আমারও জিরো। এখন তুমি ফার্স্ট টাইম বান্ডিল আরেকটা দেখাও, তুমি আমার কিন্তু হারাইতে হইব। তুমি মিয়া দেড় লাখ টাকা দিয়ে অন্যান্য লেভেলে আইডি আনছো, যদি হারাইতে না পারো তাই কিন্তু মান সম্মান থাকতো না তোমার।
এই যে নাও এবারে
এটা এটা দিতাম
হাজারো মেয়েদের ক্রাশ চুল, বিলাই, বিলাইয়ের চুল।
তাই নাকি? এটা আমার লাভ দেয় তো, তো এই বান্ডিল আমার দ্বারে নাই, নাই নাই, এটা স্যাড ইমোট, স্যাড ইমোট, ইমোট না, এই এই বান্ডিল আমার দ্বারে নাই। তা আমি দেখাই, দাঁড়াও আমি তোমার কি দেখামু কি দেখামু, দাঁড়াও বডি থেকে দেখি।
ওই ইলেক্ট পাস তো দেখা দেবো না, না তার সিজনে দেখা দিতাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা দেখি। এই ইয়া গোলাপ ফুল যে মুখে নেয়, এই বান্ডিল আছে তোমার দ্বারে?
আরে এটা কি বোর্ডের বান্ডিল লইছো আমি? এটা বান্ডিল আমি আইডি বার করি না।
বার করো না, নাই গা এখন কো বার করো না মিয়া ভাই, হাসাইলা তুমি মিয়া। তিনটার সময় কল দিয়ে হাসাইছো, এখন আবার কথা কই হাসাইতেছো।
এটা নর্মাল বান্ডিল, এটা আমি বার করি না।
এটা নর্মাল না, তোমার দ্বারে নাই। আচ্ছা তাইলে কিন্তু পয়েন্ট আমাদের এখন সমান সমান পয়েন্ট, ঠিক আছে? অনে তুমি আরেক বান্ডিল দাও, ঠিক রিয়ার বান্ডিল দাও, কি সস্তা মস্তার বান্ডিল দাও ভাই, বুঝি না।
এই লো, এটা ইনকিউবেটর বান্ডিল, এটা দেওয়া যায়।
এটা আবার কবে এলো গেমের মধ্যে?
দুই বছর আগের বান্ডিল মেয়ে ইনকিউবেটর আছে।
ও এটাও দিয়ে আমার এখন লাভ দেয়তাছে, তার মানে নাই গাইস, নাই।
এই যে মিয়া।
তাইলে কিন্তু স্যাড ইমোট নাই, মানে স্যাড ইমোট, কোনো কথা নাই, নাই মানে স্যাড ইমোট। তাইলে তুমি এই বান্ডিল দাও, এটা জানি কার বান্ডিল এটা?
রাজু ভাইয়ের মাথা,
আজু ভাইয়ের মাথা দেখাও দেখি তুমি।
রাজু ভাইয়ের মাথা নাই।
আজু ভাইয়ের মাথা নাই তুমি তোমার আইডিতে, তোমার উনানব্বই না নব্বই লেভেল আইডিতে নাই গা, দেড় লাখ টাকা দা কি আইডি লইলা তাইলে?
নাই দে, আমি যে দেখছিলাম আইডি লই ভালো দেখছিলাম আছে, কিন্তু নাই।
কি কর না কর, আইডি লওয়ার সময় দেখছো এখন দাও নাই। হাসাইলা ভাই হাসাইলা। আচ্ছা পরে আরেক বান্ডিল দাও, এখন কিন্তু আমাদের পয়েন্ট জিরো জিরো কিন্তু, ঠিক আছে, সমান সমান। দাও দাও, ফার্স্ট টাইম দাও ভাই, লেট করো না। কই তোর মেয়ে তোমার বান্ডিল দিতে এত সময় লাগে?
দাও।
এই বান্ডিল এটা তো মনে হয় না আমার কাছে আছে। এইসব বট ও আছে আছে, সরি গাইস, না সরি বট না, এটা হলো ভালো ডিস, যার কারণে আমার কাছে আছে। আমি কইতে চাইছিলাম বট ডিস। দেখছো সমান সমান, এখনো কিন্তু সমান সমান, ঠিক আছে। কই পরে দেখাও না, দেখাও না,
পয়েন্ট কি একটা দিতা না নি আমারে?
কেমনে দেবো? তোমার কাছে তো ভালো ড্রেস, তাই আবার হারাইতে পারো না। আর আমি যেটা দেখাই ওইটাও তোমার কাছে তাই না, তা হারাইবা কেমনে আমারে?
এই যে পাঁচ কোটি টাকার বান্ডিল এটা।
পাঁচ কোটি টাকার বান্ডিল ভাই, এটা লাভ যাইতেছে তা আমার কাছে নাই। কারণ আমি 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 পঞ্চাশ কোটি টাকার বান্ডিল যাইতেছে একটা, ঠিক আছে?
দেড় লাখ, আমার দেড় লাখ টাকার আইডির মাঝে পাঁচ কোটি টাকার বান্ডিল কি মনে করছো মিয়া? বুঝো?
হ্যাঁ হ্যাঁ বুঝি। আচ্ছা এই বান্ডিলটা দেখো তো তুমি,
এই সর্বনাশ, এটি কইতে এলো। এটি গেমে আইছে তো, এখন আইছে না গেমে।
এটা বলে গেমে আসে না, দেখে আমি গেলে না দালাল নাকি যে আমার আগে দিয়ে দিছে।
সত্য কথা। তুমি কবে আইলো?
আর তোমার তোমার কাছে না এটা না,
না।
তাইলে এখন কিন্তু ইয়া পয়েন্ট কিন্তু জিরো জিরো আমার এখনো, ঠিক আছে?
তো পরে দাও বান্ডিল দাও ভাই, ফার্স্ট টাইম বান্ডিল দাও ভাই। তুমি মানুষ মানুষ গরম করে দিতেছো মিয়া, কল মারছো তো রাতে কালেকশন ভার্সেস করবো। বান্ডিল দাও ফার্স্ট টাইম।
বান্ডিল তো না, এই যে এই যে বলা
বান্ডিল আর নাই, বালা বান্ডিল আর নাই নাকি?
এই যে পুষ্পা চোখে কেন?
পুষ্পা বান্ডিল বলে এটা নাই আমার কাছে, পুষ্পা বান্ডিল নেই নাই কপাল তোর। আচ্ছা কাটো, তা আমি আরেকটা যাইতেছি। কোবরা বান্ডিল যেহেতু নাই, তা আমি তোমার কি দেখামো কি দেখামো কি দেখামো। গাইস আমাদের কাছে রেয়ার বান্ডিল তো আছে অনেকগুলা, তোর কোনটা দেখানো যায়? দাঁড়াও দাঁড়াও, এই মাস্ক কালেকশন থেকে একটা দেখা দিই। এটা দেখাও, এটা বোধহয় ভালো বান্ডিল না আতিকগুলোর?
আর এটা তো আছে মনে হয়,
এটা আছে তোমার কাছে?
আসেনি। ও না, এটা আমি মনে হচ্ছে এটা।
ও তাইলে তো নাই, তাহলে তো তাহলে তো মনে করলা যে এখন সমান সমান। এখন তুমি যেটা পড়াইছো বান্ডিল, এটা কি দেখাইতাম নাকি আমি?
দেখাও দি, থাকলে দেখাও।
এটা দাঁড়াও দেখে ঠিক আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে লাভ দেখাইতেছে না, তার মানে এটা আছে আমার কাছে। তাইলে দাঁড়াও মাস্ক কালেকশন থেকে ঢুকি, তাইলে সহজ হইব নাকি? এখানে এখানে বান্ডিল বান্ডিল কোথায়, বান্ডিল কোথায়, এটা নাকি? হ্যাঁ হ্যাঁ এই যে পড়াইছি দেখছো আমি হলাম বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, বুঝছো? কেউ আমার হারাইতে পারে নাই। পরে আরো বান্ডিল থাকলে দেখাও, ফার্স্ট টাইম দেখাও। নাই নাকি?
পালা বান্ডিল তো
আর নাই, এখনই হাঁপায় গেছো এই তিনটার সময় কি কালেকশন ভার্সেস করতে আইছো তুমি? আমি তো ভাবছি হিপ হপ সাকুরা নিয়ে আইছো তুমি দেড় লাখ টাকার আইডিতে।
সেদিন দশ হাজার টাকা বান্ডিল বার করছি, এটা দেওয়া তুমি।
এই বান্ডিল বলে হ্যাঁ দশ হাজার টাকা দেওয়ার করছে, লল পাই।
দশটা
এটা লাভ দেয়াইতাছে, তার মানে এটা আমার কাছে নাই, বুঝছো?
মিশ্র হয়েছিল।
মিষ্টি সবে আইছিল নাই তোমার দ্বারে ভাইয়া। তাই আমি দাঁড়াও, আমি তোমার সিজন টেনের বান্ডিল দিতেছি, এটা দেখো।
কি কি রোবট দি?
এটা নাই তোমার দ্বারে?
না, এটা নাই।
লল ভাই, তাহলে এখন এখনো কিন্তু সমান সমান। এখন আমি দেখাইতাম নাকি আরো? তোমার তোমার দ্বারে তো আর নাই বালা কোনো বান্ডিল নাই তোমার দ্বারে, দেখাইতাম আরো?
দেখাও তুমি,
হ্যাঁ
দেখাও।
আমি কি দেখাম তোমার? দাঁড়াও দেখি, আমি এমন একটা আমি এমন একটা বান্ডিল দেখামু।
নর্মাল
এটা আছে তোমার দ্বারে? এটা আছে?
আরে পড়ে রয়েছে, ম্যাডাম পড়ায় না তো, পড়ে রয়েছে।
কি কই, তাইলে তুমি দেখা দিছো তাতে সমান সমান। দাঁড়াও আমি তোমার দেখাইতেছি।
দেড় লাখ টাকার আইডি কি বুঝবো মিয়া?
দেড় লাখ টাকার আইডি কি বুঝতাম।
কিডনি মিয়া আমার একটা নাই গে মিয়া।
আচ্ছা এটা দাও, এই বান্ডিলটা দাও, এটা কয়দিন আগে যাইছে
নাই তো দেয়া যা।
না ইয়া তোমার দ্বারে?
না,
লল ভাই লল,
দাঁড়া আমি দেখাই এবার।
দাঁড়া দাঁড়া আমি যাইতাছি আরো।
এটা আছে, এটা আছে।
না, এটা নাই।
লল ভাই, তাইলে তাইলে আমি কিন্তু দুই পয়েন্ট, ঠিক আছে?
তুমি তো এটা দেড় দুই পয়েন্ট।
আরে কারো কারো আমি দুই পয়েন্ট। আর তাই আমি আরো বান্ডেল দিতেছি, এটা দেখাও। এ আনারস বান্ডেল দেও, আনারস
নাই তো, এটা তাহার কথা নাই।
আনারস বান্ডেল নাই তোমার কাছে?
না আমি আর
তাই তাই কিন্তু আমি কিন্তু তিন পয়েন্ট, ঠিক আছে? আরো দিতাম নাকি কেউ?
না, আর দেয় দেব না।
আমি কিন্তু তিন পয়েন্ট গেছি, ঠিক আছে? কারো কারো আরো ভালো ভালো ড্রেস আছে নিচে, এটা এটা দেখাও তাইলে, এটা আছে নি তোমার তারে? হ্যাঁ, আরে ভাই চার পয়েন্ট গেছি গা, তাইলে কি করলাম মিয়া?
না, এটা নাই।
দৌড় দেড় লাখ টাকার আইডিতে তোমার ইডি নাই গা ভাই, তাই তো কালেকশন বসে হাইরে গেছো তুমি।
বান্ডিলে আছে, স্টকে রাখছি, পরে দেখাবো আর কি।
আজকে আজকে তুমি তিনটার মধ্যে কল মাইরা কও আমি কালেকশন বসে হাইরা কও, পরে দেয় বাইশ টাকা রেখে দিছো। তো গাইস এই চলে আজকে ভিডিও, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর দেশের বাইরে হলে দেশের নামটাও বলে যাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তার আগে একটা কথা, আমাদের ব্লগ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, এটাতে কিন্তু ফেস রিভিল ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আর এই বাপ্পি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।